তুমি কি এখনো ঘুমিয়ে আছো? ঘুমিয়ে থাকলে চলবে না, কারণ তোমার ফ্রেন্ড ঠিকই পড়াশোনা করছে, বাট তুমি কিন্তু একই সাথে দেখো বিগত বারো বছর চোদ্দ বছর পড়াশোনা করে আসছো। এই যে এই লাইফের এমন একটা টার্নিং পয়েন্টে তোমরা এখন দাঁড়িয়ে আছো, দেখা যাবে তোমার ফ্রেন্ডের চান্স হয়ে গেছে, তোমার কিন্তু চান্স হয় নাই। কেন তোমার চান্স হয় নাই? কারণ এই সময়টা তুমি হচ্ছে এনজয় করছো, আগের মতনই হেলায় হেলায় দিনটা কি করছো পার করে দিচ্ছ। তোমরা সকলেই জানো লাইফের টার্নিং পয়েন্ট হচ্ছে এইটা, এই অ্যাডমিশন সময়টা। এই সময়টা যদি ভালো করে কাজে লাগাতে পারো, বাকি লাইফটা তুমি কিন্তু আরামায়েশে কাটাইতে পারবা। কারণ প্রত্যেকজনের বাবা মা কিন্তু বিগত বারো চোদ্দ বছর কিন্তু পরিশ্রম করে আসছে, তারা মেহনত করে তোমাকে পড়াইছে এবং তোমাদের প্রতি তাদের অগাধ বিশ্বাস, আমার ছেলেটা বা আমার মেয়ে মেয়েটা ভালো একটা নার্সিং কলেজে পড়াশোনা করবে, ভালো একটা প্রতিষ্ঠানে যাবে এবং বাবা মা গর্বের সাথে বলবে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা আজকে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। সো দেখো, এতটুকু তো বাবা মা তোমার কাছ থেকে চায়, কি চায় না? অবশ্যই তোমার বাবা মা এতটুকু প্রাপ্তি। বাবা মা কখনো তোমার টাকা পয়সা নিয়ে খেতে চায় না, পড়তে চায় না। বাবা মা দিন শেষে জানতে চায় বা শুনতে চায়, মানুষের কাছে বলতে চায়, বুক ফুলিয়ে বলতে চায় যে আমার মেয়েটা বা আমার ছেলেটা আজকে সাকসেস, ভালো একটা জায়গায় চলে গেছে। এবং তুমিও, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কি করো, তুমি অবভিয়াসলি বুক ফুলিয়ে বলতে পারবা যে আমি আজকে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছি, আমি ঢাকা নার্সিং কলেজে পড়াশোনা করছি, আমি রাজশাহী নার্সিং কলেজে পড়াশোনা করছি। বুক ফুলিয়ে বলতে পারবা, গর্বের সাথে বলতে পারবা। এবং দেখো, নার্সিং একটা হচ্ছে মহৎ পেশা, তুমি মানব সেবায় নিয়োজিত থাকতে পারছো, একটা সম্মানজনক পেশা, দিন শেষে এখান থেকে ভালো কিছু করতে পারবা। এবং আরেকটা জিনিস হচ্ছে তুমি তোমার ফ্যামিলিকে সবসময় সুরক্ষিত রাখতে পারবা। সো এই সুযোগটা তুমি কেন মিস করবা? তোমার ফ্রেন্ড ঠিকই কিন্তু চান্স পেয়ে যাবে, তুমি কিন্তু চান্স পাবা না, শুধু তোমার ভুলের জন্য। বাট তুমি এটা রিয়েলাইজ করবা, তখন রিয়েলাইজ করবা যখন তোমার হাতে আর কোনো ওয়ে থাকবে না বা তোমার হাতে আর কোনো অপশন থাকবে না। তাই তোমাকে এখন থেকেই সিরিয়াস হতে হবে ভালো কিছু পেতে হলে বা ভালো কিছু করতে হলে। সো আজকে আলোচনা করবো নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে তুমি কিভাবে পড়াশোনাটা শুরু করবো বা কিভাবে তোমার পড়াশোনাটা শুরু করা উচিত। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমত আমরা যদি চিন্তা করি নার্সিং ভর্তি প্রস্তুতি দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং তোমাদের মনে অনেকের কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া কিভাবে পড়া উচিত, কিভাবে পড়া উচিত, এটাই তো কথা, কারণ এই জিনিসটাই তোমাকে জানতে হবে। দেখো, প্রথম কথা যদি আমরা চিন্তা করি বই, এখানে তোমার মূল বইটা থাকতে হবে। দেখো, ভর্তি যুদ্ধে অবশ্যই তোমার কিছু বই কিনতে হবে, বই না কিনলে তো তুমি ভর্তি পরীক্ষায় চান্স পাবা না, ঠিক আছে? তোমায় কি করতে হবে, অবশ্যই বইগুলো কিনতে হবে এবং ওই বই তুমি যে রাইটারের বই কেনো না কেন কোনো সমস্যা নেই, বাট ওই বইটা শুরুর পেজ থেকে শেষ পেজ পর্যন্ত সুন্দর করে প্রচুর দাগিয়ে পড়বা। কিছু কিছু জিনিস আছে তুমি কি করবা বুঝতে পারবা যে এই টাইপের কোশ্চেনটা বা এই টাইপটা আমার মনে থাকবে না, এইভাবে আমি সুন্দর করে কি করব দাগিয়ে রাখবো। কারণ আমরা সকলেই জানি একটা গল্পের মধ্যে থেকে সব জায়গাতে কিন্তু কোশ্চেন করে না। আমাকে কি করতে হবে, ওই যে যে জায়গাগুলো এমসিকিউ আসার মতো, যেহেতু আমাদের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে, সেগুলো আন্ডারলাইন করে রাখবো। কারণ কি হবে সেটা, যেহেতু ভর্তি পরীক্ষা আমি এতগুলো বই বা সাবজেক্ট কিন্তু আমি সব শেষে এসে কি করতে পারবো না, রিভাইজ দিয়ে যেতে পারবো না। সো সেক্ষেত্রে কী করতে হবে, আমার যখন দাগানো থাকবে, আমার সিলেবাসটা যেহেতু আমি শর্ট করে ফেলবো দাগিয়ে দাগিয়ে, ভর্তি পরীক্ষার আগে আমি এই জিনিসগুলো সুন্দর করে কী করবো, পড়ে যাবো। অনায়াসে আমার কিন্তু দুইবার তিনবার রিভিশন দেওয়া হয়ে যাবে। প্রথমবার রিভিশন দিতে তোমার কষ্ট হবে, কারণ তোমাকে সব পড়তে হচ্ছে। দ্বিতীয়বার যখন পড়বা তোমার দাগানো লাইনগুলো পড়বা, তৃতীয়বার যখন পড়বা তোমার দাগানো লাইনগুলো পড়বা, তোমার পড়া ওকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাও। তুমি যদি এভাবে প্রিপারেশন নিতে পারো, ভার্সিটিতে তুমি ইজিলি চান্স পাবা। তাহলে তোমার কি করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট দাগিয়ে দাগিয়ে পড়তে হবে। প্রয়োজনে কি করবা, কালারিং পেন নিয়ে নিবা, ঠিক আছে? আমি দেখো এই জন্য নিচে লিখে রাখছি, এবং হাইলাইটার পেন ব্যবহার করতে হবে। হ্যাঁ অবশ্যই, এই যে যেমন দেখো আমি কিন্তু এটা সুন্দর করে নিচে হাইলাইট দিয়ে রাখলাম। এইভাবে তোমাকে প্রত্যেকটা জিনিস তোমাকে এইভাবে হাইলাইট দিয়ে রাখতে হবে। হাইলাইট দিয়ে দিয়ে নিজের মতো করে দাগিয়ে পড়ো, কোন স্যার দাগিয়ে দিচ্ছে, কোন ভাই দাগিয়ে দিচ্ছে, সো এটা না চিন্তা করে তুমি তোমার মতো করে নিজে দাগিয়ে পড়ো, নিজেরটা নিজে পড়ো, দেখবে যে এই জিনিসটা মনে থাকবে এবং পড়তেও ভালো লাগবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো আলাদা নোট, আলাদা নোট খাতা। হ্যাঁ তোমার কিন্তু আলাদা নোট খাতা থাকা উচিত, কারণ দেখো কিছু কিছু জিনিস আমাদের শর্টকাট রয়েছে যেগুলো মনে থাকে না, সেগুলো আমরা কি করব, আলাদাভাবে নোট করব। আবার দেখো তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবো, তোমাদের ম্যাথ রয়েছে আলাদা, যে ম্যাথের আমি ক্লাসগুলো নিয়ে থাকি, আমি আমার যে ক্লাসগুলো মোটামুটি তোমরা যারা করছো মোটামুটি ভালো জানো যে ম্যাথে দশের মধ্যে আর নয় দশ পা আহামরি কোনো কিছু না, ঠিক আছে? আজকেও তোমাদের একটা ম্যাথ ক্লাস নিব, সো দেখবা যে ক্লাস আমি যা নিব, আমি যা পড়াবো এইগুলোই তোমার ভর্তি পরীক্ষায় আসবে। জাস্ট ইমাজিন করো ম্যাথে দশের দশ পাওয়া সম্ভব, ঠিক আছে? সো তোমায় কি করতে হবে, আলাদা খাতা থাকতে হবে। তাহলে কি হবে, ভর্তি পরীক্ষার আগের দিন বা আগের রাতে তুমি এগুলো টেকনিকগুলো শিখে যেতে পারবা, দেখে যেতে পারবা, ভর্তি পরীক্ষায় কোশ্চেন দেখা মাত্র আনসার করতে পারবা। কারণ আমাদের ভর্তি পরীক্ষায় ষাট মিনিটে পাঁচটা সাবজেক্টের ভর্তি পরীক্ষায় কোশ্চেন থাকে, সবগুলো আমাদের আনসার করতে হয়। ওই ষাট মিনিট আমাদের ভাগ্য নির্ধারণ করে দিবে যে আমি চান্স পাবো কি না। সো তোমাকে সিরিয়াস হতে হবে, সিরিয়াস নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, তাহলেই তোমার দ্বারাই ভালো কিছু করা সম্ভব। সো তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই এই মুহূর্তে। দেখো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য অনলাইনে সারা বাংলাদেশ জুড়ে আমাদের কিন্তু অনলাইনে একটা বেসিক কোর্স রয়েছে, যে কোর্সে তোমার থাকছে দেখো একশো একশো প্লাস ক্লাস থাকবে, প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্লাস হবে, স্যার থাকবে তোমার চার থেকে পাঁচজন হচ্ছে স্যার থাকবে, এবং একশো বিশ প্লাস এক্সাম থাকবে। কি থাকবে ভাইয়া? একশো বিশ প্লাস এক্সাম থাকবে, ঠিক আছে? এই এক্সামগুলো থাকবে তোমাদের প্রতিদিন, এবং ক্লাস এবং এক্সাম চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। চিন্তা করা যায়। এবং দেখো বড় বড় কোচিং সেন্টারগুলো ভর্তি হলে তোমার দেখা যায় বাংলায় বারোটা ক্লাস, ম্যাথে দশটা ক্লাস, তোমার জিকে হচ্ছে দশটা ক্লাস, বাট আমাদের এরকম লিমিটেশন নাই, আমাদের যতগুলো ক্লাস লাগবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের ক্লাস এবং এক্সাম চলমান থাকবে ইনশাল্লাহ। এবং সব বিষয়ের ভর্তি হওয়ার সাথে সাথে সব বিষয়ের স্পেশাল সাজেশন পেয়ে যাওয়া, যেখান থেকে তুমি সত্তর পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ আশা করি তুমি হুবহু কমন পাবা, যেগুলো পড়লে মোটামুটি তোমার হচ্ছে গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করো, নার্সিং সেক্টরটা নিয়ে অ্যানালাইসিস করতে, থিসিস করতে করতে আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞ হয়ে গেছে।
সো দেখো তোমাদের কোর্স ফিটা দেখো অনলি এক হাজার বিশ টাকা। সো তোমাদের কথা চিন্তা করে দেখো অনেকেই কোশ্চেন করে যে ভাইয়া আপনাদের কোর্স ফিটা এক হাজার বিশ টাকা কেন, অন্য অন্য জায়গায় ভর্তি হতে গেলে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা আমাদের অনলাইনে ভর্তি হতে হচ্ছে। বাট তোমাদের কথা চিন্তা করো অনলি এক হাজার বিশ টাকা দিয়ে বিলিভ করো অনেক অনেক স্টুডেন্ট অনেক অনেক স্টুডেন্ট যারা বড় বড় কোচিং সেন্টারে ভর্তি আছে তারাও কিন্তু কি করে অবশ্যই অবশ্যই তারা আমাদের ওই ব্যাচেও ভর্তি থাকে। এবং আরেকটা কথা বলি, তোমরা যেহেতু আমাকে অনেকেই চিনো, বড় বড় কোচিং সেন্টারগুলোতে যেহেতু ক্লাস নিয়ে থাকে, অফলাইনে অনলাইনে হাজার হাজার লাখ লাখ ছেলেমেয়ে যেহেতু তোমরা চিনো, সো তোমাদের কথা চিন্তা করো মূলত আমাদের কোর্স ফিটা অনলি এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, এক্সট্রা আর তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না। এই এক হাজার বিশ টাকা দিয়ে প্রায় পাঁচ মাস ক্লাস করতে পারবা, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one four one এই নম্বরে কি করবা, এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নিবি, অথবা ভর্তি হওয়ার আগে ভাইয়ের সাথে এক মিনিট কথা বলে ভর্তি হতে পারবা, কনফার্ম করে নিয়ে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে কি করবা, এই নম্বরে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই তোমাকে ইনশিওর করবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার, এই পেজে এস এম এস করতে পারো। ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, এই পেজে এস এম এস করলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। এরপর দেখো আমাদের কি করতে হবে, প্রতিদিন মিনিমাম আট থেকে দশ ঘন্টা পড়তে হবেই হবে, কারণ চান্স পেতে হলে তো অবশ্যই পড়তে হবে। এই চারটা বা পাঁচটা মাস যে শিক্ষার্থী ভালো করে পরিশ্রম করবে, কষ্ট করবে, তার লাইফটা সাকসেস হয়ে যাবে, বিলিভ করো সাকসেস হয়ে যাবে। যদি এই চারটা বা পাঁচটা, এই যে তুমি এত বছর পড়াশোনা করে আসছো এটার কোনো মূল্যায়ন নাই, কোনো ভ্যালু নেই, তুমি যদি এখন ভালো না করতে পারো, এখন যদি তুমি ভালো একটা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ যদি না পাও। এবং দেখো তুমি নার্সিংয়ে কেন পড়বা ভাইয়া, প্রতি মাসে মনে করো পঁচিশশো টাকা করে উপবৃত্তি পাবা, পঁচিশশো টাকা করে উপবৃত্তি পাবা, সরকারি হলে থাকার সুযোগ পাচ্ছ, সরকারি হলে থাকার সুযোগ পাবা, প্রতি মাসে পঁচিশশো টাকা উপবৃত্তি পাবা, যে টাকা দিয়ে তোমার খাবার খরচ যাবতীয় খরচ হয়ে যাবে। চিল মুডে পড়াশোনা করবা ভার্সিটি, চিল, অলওয়েজ চিল। কেন তুমি এই সুযোগটা মিস করবা? আবার দেখো তোমাদের যে ছয় মাস ইন্টার্নি থাকবে, এই ছয় মাস ইন্টার্নিতে তুমি প্রতি মাসে ছয় হাজার টাকা করে কি পাবা, বেতন পাবা। তাহলে তুমি কেন এই সেক্টরটা মিস করবা? দেখো তুমি ডিপ্লোমা হও, মিডিওফারি হও বা বিএসসি হও, তোমার জন্য এই সেক্টরটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরপর দেখো কি বাদ দেবো কি পড়বো, হ্যাঁ এই জিনিসটা তোমাকে জানতে হবে, কি বাদ দেবো কি পড়বো। একটা এইটি টোয়েন্টি প্রিন্সিপাল বলে একটা কথা আছে, মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। যখন তুমি বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করবা, আমাদের ক্লাসগুলো কন্টিনিউয়াসলি করবা, আমরাই তোমাকে সুন্দর করে বলে দেবো এই জিনিসগুলো পড়ো, এগুলো তুমি স্কিপ করো, ঠিক আছে। আর চান্স মার্ক দেখো ভর্তি পরীক্ষায় একশোতে সত্তর পেলে আমাদের কিন্তু চান্স হয়ে যায়। এখন কথা হতে পারে যে ভাইয়া একশোতে সত্তর কথা শুনেই ভাইয়া আমার মাথা কাত হয়ে গেছে, সো এটা চিন্তা করলে হবে না, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই, এখানে নেগেটিভ মার্ক নেই। কোনো ব্যক্তি যদি ভালো করে প্রিপারেশন নেই, একশোটা কোশ্চেনের মধ্যে পঞ্চাশটা দেওয়ার মতো অ্যাবিলিটি, রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, আর বাকি পঞ্চাশটা কোশ্চেন তুমি যেভাবে অ্যান্সার করে আসো না কেন, পনেরো থেকে সতেরোটা কোশ্চেন ইজিলি হয়ে যাবে, তোমার চান্স মার্ক হয়ে যাবে। জাস্ট পড়াশোনার মন মানসিকতা থাকতে হবে, পড়াশোনার মন মানসিকতা থাকলে ইজিলি হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে যাবে, বুঝছো? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই ভাইকে ইনশিওর করবা, ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, ভাইদের হোয়াটসঅ্যাপে নক করবা। আর ভাইদের যে রুটিনটা তৈরি করছে, রুটিনটা যদি নিয়ে পড়াশোনা করো, রুটিনটা যদি দেখো ইনশাআল্লাহ ওই রুটিনে যে টপিকগুলো ইনক্লুড করে দেওয়া আছে এইগুলো যদি পড়ে যায় কোনো ব্যক্তি বা কোনো শিক্ষার্থী, আশা করি তাকে আর পিছিয়ে দেখাতে হবে না, কোথাও যেতে হবে না। এই রুটিনের টপিকগুলো একটা একটা করে শেষ করে যাও, হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। বাট পড়াশোনা করতে হবে, এই মুহূর্তে পড়াশোনা করতে হবে। এর